আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to স্বপ্নচূড়া এগ্রো। আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা। বন্ধুরা, সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। যদিও আমার পেজ অলরেডি জানানো হয়ে গেছে। তো বেসিক্যালি এই টাইমে বাগান আসি না, আজকে খুব স্পেশাল একজন মানুষ আমার বাগান আসে, যিনি হচ্ছে আমার স্কুল লাইফের বড় ভাই, আসলে যাদেরকে দেখে আমরা ডিসিপ্লিনগুলো শিখছিলাম স্কুল লাইফে। তো যাই হোক, তো পড়ন্ত বিকেলে বাগান আসি প্রত্যেকদিন। আজকে এরকম প্রখর রোদ আসার কারণ হচ্ছে সেই, আসলে আপন কোনো কাছের মানুষ আসলে কিন্তু না করার কোনো সুযোগ নাই। তো ভাইয়া খুব প্রকৃতি প্রেমী একজন মানুষ। ভাইয়ার পরিচয়টা আমি দিব না, আপনারা ওনার থেকে নেবেন। দেখি ভাইয়া কি কি চারা নিল আমার কাছ থেকে, আর দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো উনি হচ্ছে আমার বড় ভাই মাসুম। ভাই, আপনার পরিচয় একটু যদি দিতেন।
আমার নাম আব্দুল্লাহ।
তো ভাইয়া, এই ঈদের পরদিন আমার বাগানে আসা, বেসিক্যালি আমি অনেক খুশি। তো কি কারণে, কি নিতে, আপনার পরিচয়টা একটু দিবেন, কি কারণে আসছেন একটু বলবেন কাইন্ডলি।
আমি মাসুম, খালেদের বড় ভাই। আমি মেইনলি আসছি আমার পছন্দের কিছু চারা এখানে দেখলাম ভালো ফলন হয়েছে, এগুলো নিতে। এখানে দেখলাম কমলা, মালটা এইসবের খুবই ভালো ফলন হয়েছে। তো তাই বেসিক্যালি ওই খালেদের চারাগুলা টেস্ট করার জন্য মেইনলি আসলাম। আর আমি এখানে ড্রাগন খালেদ খাওয়াইলো, গিফট করলো কিছু ফ্রুটস, খুবই মিষ্টি মাশাআল্লাহ, খুবই ভালো ফলন। কিছু চারা নিলাম। আমি
ভাইয়ের কাছ থেকে, ভাইয়ে নিতে আসলো, কিন্তু ভাইয়ের চারা নেওয়া দেখে এবং আশেপাশের যে ফল ফ্রুট যে গাছগুলো আছে ওগুলো দেখে আমি মুগ্ধ সত্যি, আমিও কয়েকটা নিয়ে নিলাম আর কি।
আচ্ছা, ড্রাগনটা কি আসলে ভালো লাগছে আপনাদের?
না, আসলে অনেক ভালো। আমি আপনাকে বলছি না, যদি ফল আসে তাহলে আমাদেরকে নক দিবেন, আমি অবশ্যই আসবো।
হ্যাঁ, হ্যাঁ, thank you so much. শুনে খুশি হলাম। সবাই আলটিমেটলি এই কথাই বলে। আমাদের ঈদগাহ থানার যে পুলিশগুলো আছে, ওনারা কিন্তু অলরেডি প্রি বুক করে দিয়েছে যে আমি 2 কেজি, আমি 5 কেজি, 10 কেজি এরকম ড্রাগন নিব।
ড্রাগনটা অনেক
তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফ্রেশ আর মিষ্টি।
ভাইয়া কিন্তু আসছিল এখানে বাইকুনুর যেটা আঙ্গুর আছে ওই জাতের জন্য। তো আসলে আমি আলটিমেটলি যে জাতগুলো আনি আঙ্গুরের, এখানে একটা চারা আছে, এই দেখতে পাচ্ছেন। কাছের মানুষকে ভালো জাত দিতে হয়, কাছের মানুষ বলতে না, আমি যেহেতু বাগানের পাশাপাশি চারা বিক্রি করি বা বাগান করার জন্য উদ্বুদ্ধ করি, আমার মেইন টার্গেট থাকে উন্নত জাতের সব ভালো চারাগুলো দিব। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা, ইনশাআল্লাহ দোয়া রাখবেন আপনার ছোট ভাইয়ের জন্য।
ওকে, প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসলে খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু আমার খুব কাছের বড় ভাই ছিল স্কুল লাইফে। দেন দেখতেছেন কুল গাছ, আপনাদের প্রয়োজন হলে এরকম কুল গাছ নিতে পারেন। আর হচ্ছে আমাদের কমলার ফলন অসাধারণ, আলহামদুলিল্লাহ, যেটা ভাইয়া বলেছে, খুবই মিষ্টি, পরীক্ষিত জাত। তো দেখতেছেন মালটা অসাধারণ ফলন, আমাদের 12 মাসে জোস মালটাও রয়েছে, আর হচ্ছে বারি 4 মালটাও রয়েছে, বারি 1 রয়েছে, দেখতেছেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বাগানটা ভিজিট করে চারা নেবেন। আমরাই পারি বন্ধুরা গড়তে সবুজ পৃথিবী। ভালোভাবে ঈদটাকে উদযাপন করুন। আসসালামু আলাইকুম।